বারবার দরকার শেখ হাসিনা সরকার।
মাইলস্টোন কলেজের রক্তাক্ত প্রেক্ষাপটের মধ্যে থেকে ছাত্র সমাজ এবার স্পষ্ট বার্তা দিয়েছে, তারা আর চুপ থাকবে না, আর ইউনূসের দমন নীতিও চলবে না। বরং তারা প্রকাশ্যে বলছে, শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ চলবে না।
হাজার হাজার ছিনতাই উপহার দিছেন, অনেক অনেক ডাকাতি উপহার দিছেন, অনেক অনেক লাশ উপহার দিছেন নতুন বাংলাদেশে। এটা যদি জুলাই মাসে জানতাম, আমি অন্তত এই স্বাধীনতার জন্য যাইতাম না ভাই।
বাংলাদেশের মানুষ এখন প্রত্যাশা করে কোনো একটা আলাদিনের চেরাগ ঘষা দিয়ে যদি এই ইউনূস দত্তকে এই বাংলাদেশের মাটি থেকে বিতাড়ন করা যেত, বিতাড়িত করা যেত, সেটা এখন তারা মনে প্রাণে প্রত্যাশা করে।
আওয়ামী লীগের যে কোনো মূল্যে ঘুরে দাঁড়ানো উচিত এবং আওয়ামী লীগের কামব্যাক করা উচিত, রাজনীতিতে কামব্যাক করা উচিত।
3 তারিখ কফিন মার্চ হবে, সেই কফিন মার্চ থেকে সচিবালয় ঘেরাও হবে। এই সরকারের প্রত্যেক উপদেষ্টার নামে একটা করে কফিন যাবে।
কি ঘটছে দেশে? সরকার এতটা আতঙ্কিত হয়ে পড়ল কেন? আওয়ামী লীগ কি সত্যিই ফিরে আসছে?
13টি রাজনৈতিক দলের নেতাদের সাথে আজকে নিজের অসহায়ত্বের কথা বললেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইউনূসের এই ভিডিও দেখার পর লিটারেলি আমার মনে হয়েছে এ আসলে একটা শয়তান, একটা মানুষরূপী ইবলিশ ডক্টর মোহাম্মদ ইউনূস। তার হাসিটা দেখেন আপনারা, হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তাদের চিকিৎসা ব্যবস্থা করা বাদ দিয়ে, তাদের খোঁজ খবর না নিয়ে, তাদের সাথে সাক্ষাৎ না করে 2 মিনিটের জন্য বাংলাদেশের সাবেক যতগুলো রাষ্ট্রপ্রধান ছিল, খালেদা জিয়া, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রত্যেকে এরকম ট্রাজেডি হইলে পরে সেখানে যাইতো, গিয়ে সিঙ্গেলে গিয়ে দেখা করতো, কথা বলতো। কিন্তু এই মহাজন, এ বাটপার, সে তো যাবে না, উল্টা ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে সাহায্যের জন্য ভিক্ষা চায়। এরা নাকি রাষ্ট্র পরিচালনা করবে, এরা নাকি বাংলাদেশকে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করবে, এরা নাকি বাংলাদেশকে সমতার বাংলাদেশ বিনির্মাণ করবে। গতকালকের যে বৈঠক ছিল চার দলের সাথে, বৈঠক শেষে আসিফ নজরুল একটা বয়ান ছেড়ে দিয়েছেন।
বৈঠকের সময় আমরা কয়েকজন উপদেষ্টা ছিলাম, আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব ছিলেন। তো আমরা আজকের আলোচনা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হয়েছে বলে লক্ষ্য করেছি। যতগুলা দল সেখানে কথা বলেছে প্রত্যেকেই বলেছে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের প্রশ্নে তাদের মধ্যে কোনো রকম মতভিন্নতা নাই, তাদের মধ্যে কোনো বিরোধ নাই। ফ্যাসিবাদ মোকাবেলার প্রশ্নে তাদের মধ্যে কোনো রকম কোনো মতভিন্নতা, বিভেদ কিছুই নাই। কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বলেছেন, দেখেন রাজনৈতিক মাঠে আমরা রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসাবে আমরা একজন আরেকজনের বিরুদ্ধে মাঝে মাঝে কথা বলতে পারি, কিন্তু এটা মানে এটা না তারা আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ, তারা আমাদের রাজনৈতিক সহযোগী। রাজনৈতিক মাঠে এই ধরনের কিছু কিছু কথা বলা হবে, এটার থেকে আমাদের কোনোভাবেই ধারণা করা উচিত না যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে কোনো রকম ফাটল আছে। এই ধারণা আমাদের করা উচিত না, এটা ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন।
মানে এন্ড অফ the day দেশ গুল্লাই যাক, দেশ মায়ের ভুগে চলে যাক, কিন্তু ফেসিবাদ বিরোধী ঐক্য এক থাকতে হবে। অর্থাৎ তারা এখন পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিকে প্রাসঙ্গিক করে রেখেছে, আওয়ামী লীগ যেন কিছু না করতে পারে। আরে ভাই, একটা দেশের মধ্যে এরকম একটা ট্রাজেডি হয়েছে, এরকম সাধারণ শিক্ষার্থী, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে, যাদের বাবা মা তাদের সন্তানের লাশ খুঁজে পাচ্ছে না, তাদের মধ্যে একটা বিভীষিকাময় পরিস্থিতি। এই সময় দেশের সেই বাচ্চাদেরকে খুঁজে বের না করে লাশ গুম করার জন্য পাগল হয়ে গেছে সরকার। এবং এই যে সেই সাধারণ শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়েছে, সেই ক্ষুব্ধ শিক্ষার্থীদেরকে গণহারে ছাত্রলীগের ট্যাগ দেওয়া হচ্ছে। ইউনূস যখনই বিপদে পড়ে, যখনই সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে আগায়, যখনই মাইনকার চিপায় পড়ে, যখনই ফাটা বাসের চিপায় পড়ে, তখনই বিএনপি সহ আরো বাদবাকি যে ইসলামিক রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে আমন্ত্রণ জানায়।
আসলে ভয় পাচ্ছে, প্রচন্ড ভয় পাচ্ছে, আওয়ামী লীগকে ভয় পাচ্ছে। এই বুঝে আওয়ামী লীগ চলে আসছে। এই চলে আসা থেকে সরকার মূল সমস্যার মধ্যে না ঢুকে মূল যে সমস্যাটা উদ্ভব হয়েছে, যে দুর্যোগটা উদ্ভব হয়েছে সেটি নিয়ে সমস্যা সমাধান না করে রাজনৈতিক দলগুলোকে নিয়ে যেন দল পাকাচ্ছে। সরকার যে একটা ভয় পাচ্ছে সেটি নানাভাবে প্রমাণিত হচ্ছে এবং সরকারের সাথে যারা আছে তারাও দোষী হচ্ছে। এই যে বিএনপি গতকালকে বৈঠকে অংশ নিয়েছে, বিএনপির বৈঠকে অংশ নেওয়া নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আজকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে জুলাই আগস্টে আবার ফ্যাসিস্ট শক্তি উত্থানের শঙ্কা দেখা গেছে, সেজন্য মত বিনিময় করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিএনপি পুনরায় সরকারকে সহযোগিতা করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বুধবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠীর দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এসব কথা জানান। আজকে সরকার ভুল করছে, সরকার একের পর এক বিতর্কের গর্ত খুঁড়ছে, বিতর্ক সৃষ্টি করছে। আপনি বিএনপি, আপনি সরকারকে সমর্থন করছেন, জামাত সমর্থন করছেন বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো সমর্থন করছে, সরকারের এই ভুলের দায়ভার আপনার, সরকারের এই বিতর্কের দায়ভার আপনার। আপনি বিএনপি ক্ষমতায় যেতেন, আওয়ামী লীগ পতন হয়ে গেছে, আপনি নিশ্চিতভাবে ক্ষমতায় যেতেন, কিন্তু আপনার ক্ষমতা দূরে দূরে সরে যাচ্ছে। অর্থাৎ আপনি দ্বিধাগ্রস্ত যে আপনি কি করবেন, সরকার তো দ্বিধাগ্রস্তই। অর্থাৎ আওয়ামী লীগকে ভয়ঙ্কর রূপে ভয় পাচ্ছে। এখন এই ভয়টা, এই ভীতিটা আওয়ামী লীগ কাজে লাগাতে পারবে কিনা সেটি সবচেয়ে বড় প্রশ্ন। আওয়ামী লীগ যদি কাজে লাগাতে না পারে, দেশ আরো ভয়ানক পরিস্থিতির দিকে ঢুকে যাবে, দেশে আরো অরাজকতা হবে, দেশ আরো অব্যবস্থাপনার মধ্যে ঢুকবে এবং খুব সহসা এই অরাজকতা অব্যবস্থাপনার মধ্যে যে নির্বাচন হবে, নির্বাচন হয়ে বিএনপি আপনি ক্ষমতায় আসবেন কিংবা জামায়াত আপনি ক্ষমতায় আসবেন, সেটিও হবার নয়। যার দরুন দেশের কপালে দুঃখ আছে, আরো বড় ধরনের দুঃখ আছে, এতে কোনো সন্দেহ নাই। এখন আওয়ামী লীগের কাজ হবে, আওয়ামী লীগের কাজ এই যে এত এত ব্যর্থতা, এত এত কলঙ্ক, এত এত অব্যবস্থাপনা, এই অব্যবস্থাপনাগুলোর ভেতরে আওয়ামী লীগের যে কোনো মূল্যে ঘুরে দাঁড়ানো উচিত এবং আওয়ামী লীগের কামব্যাক করা উচিত, রাজনীতিতে কামব্যাক করা উচিত। আওয়ামী লীগের কত মানুষ ধরবে, কত মানুষ অ্যারেস্ট করবে, অ্যারেস্টের ভয় করে যদি আপনি রাজনীতি করতে আসেন, আপনার এই রাজনীতি করার দরকার নেই। আপনি টেলিগ্রামে রাজনীতি করুন, হোয়াটসঅ্যাপে রাজনীতি করুন, আপনি যদি মাঠে এসে রাজনীতি করতে পারেন তাহলে রাজনীতি করুন। সরকারের এই ভয়টাকে, এই ভীতিটাকে কাজে লাগিয়ে সরকারের পতন ঘটান। পতন ঘটিয়ে এমন একটা সিচুয়েশন হোক যে একটা অবাধ এবং নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হোক। অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে হলে এবং দেশের পরিস্থিতি ভালো হতে হলে তো একটা চাপ দিতে হবে, প্রেশার ক্রিয়েট করতে হবে। আজকে যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি, জামাত যেগুলো আছে, তারা তো সরকারকে প্রেশার ক্রিয়েট করবে না, তারা ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য করবে। এই ঐক্য করতে করতে তাদের জীবন শেষ, রাজনৈতিক দলগুলোর জীবন শেষ, দেশের জীবন শেষ। সরকার এইভাবেই চলতে থাকবে। হয়তো এটি ব্যর্থ হয়ে আরেকটি আসবে, কিন্তু আওয়ামী লীগের কি হবে? আওয়ামী লীগের তো কিছু হবে না। এই জন্য অ্যারেস্ট করলো না গ্রেপ্তার করলো না কি করলো, এগুলো না ভেবে রাজনীতি করতে আসুন। আসলে তাহলে বাংলাদেশও মুক্তি পাবে, আপনারাও মুক্তি পাবেন।
যখন সরকার নিজেদের অস্তিত্ব নিয়ে টানাপোড়েন বোধ করে তখন বিএনপির কথা মনে পড়ে কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলোর কথা মনে পড়ে। এই ব্যাপারটা মির্জা ফখরুলের কথার মাধ্যমে স্পষ্ট হয়ে গেল। আবার প্রধান উপদেষ্টা আজকের মিটিংয়ে বিবিসি যেটা জানাচ্ছে, আজকে যে 13 দলের সঙ্গে মিটিং করেছেন, সেই 13 দলের সঙ্গে মিটিংয়ে নিজেই ব্যাপারটা বলে ফেলেছেন। বিবিসি শিরোনাম করেছে, এক বছর যেতে না যেতেই পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে, প্রধান উপদেষ্টা। বিবিসি শিরোনামটা দেখে নিতে পারেন। তার মানে তিনি নিজেও আতঙ্কের মধ্যে রয়েছেন, নিজে সেটা প্রকাশ করেছেন যে আওয়ামী লীগের উত্থান আতঙ্কের মধ্যে বাস করছেন তারা। এই ব্যাপারগুলো যখন দেখছি আমরা, তখন আরেকটা খবর, আজকে 13 দলের সঙ্গে যে মিটিং হয়েছে সেই 13 দলের সঙ্গে মিটিংয়ে আরেকটা ঘটনা ঘটেছে। সেই শিরোনামটা আপনারা দেখে নিন। সেখানে বলা হচ্ছে যে ছাত্র শিক্ষকদের উপর হামলার প্রতিবাদে ঐক্যমত্য কমিশনের সংলাপ থেকে 3 দলের ওয়াকআউট। সেই ওয়াকআউট 13 দলের সঙ্গে মিটিং না, ঐক্যমত্য কমিশনের যে সংলাপ, সেই সংলাপ থেকে 3 দল ওয়াকআউট করেছে। সেই 3 দল হচ্ছে তারা হচ্ছে বাসদ সহ বাসদ, জাসদ, বাংলাদেশ জাসদ। সেখানে বলা হচ্ছে যে রুহিন হোসেন প্রিন্স জানিয়েছেন, স্বৈরাচারে যারা ছিলেন তারা এখানে নানা সংকট ষড়যন্ত্র করবে, সেটা সরকারের জানার কথা। একজন উপদেষ্টাকে দেখা গেল তিনি বলছেন গতকালের ঘটনা স্বৈরাচারীরা করেছে, এটাকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। আগে স্বৈরাচার হাসিনা যখন বিপদে পড়তেন এ ধরনের কথা বলতেন, তার পাশে 14 দল বা অন্যান্যরা বসে থাকতেন, তারা বলতেন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। এখন সেরকমই দেখা যাচ্ছে। অর্থাৎ রুহিন হোসেন প্রিন্স বলেছেন যে শেখ হাসিনা যে স্টাইলে সরকার চালিয়েছে সেই একই স্টাইলে প্রফেসর ইউনূস সরকার চালাচ্ছে, তাহলে পার্থক্যটা কোথায়? ঐক্যমত্য কমিশনের আলোচনা জরুরি হলেও প্রতিবাদ করাটা দরকার উল্লেখ করেছেন তিনি। তিনি বলেন এই ঘটনার প্রতিবাদ করা ছাড়া এখানে থাকা সম্ভব হচ্ছে না, এজন্য 10 মিনিটের জন্য থাকতে চায় না। রুহিন হোসেন প্রিন্সকে সমর্থন জানান বাংলাদেশ জাসদের মুস্তাক হোসেন ও বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ। এই 3 দল ওয়াকআউট করেছে। ওয়াকআউট প্রতীকী ওয়াকআউট ছিল, সেই ওয়াকআউটের মধ্যে তারা জানিয়ে দিয়েছে যে এই সরকার এবং সরকারের উপদেষ্টারা যে ধরনের কথা বলছে, যে ধরনের কাজকাম করছে, সেখানে ওই হাসিনাকে ফ্যাসিস্ট বলা সেই বাস্তবতা আদতে থাকে না, তাদের মতো একই রকমের আচরণ করছে। এখন প্রসঙ্গ হচ্ছে, সরকারের মধ্যে এই আশঙ্কা, এই শঙ্কা, এই ভয়, এই জুজুর ভয় কেন ধরলো যে আওয়ামী লীগের উত্থান হচ্ছে, ফ্যাসিস্ট ফিরে আসছে, কেন তারা এই ভয়ে ভীত? গতকালকের ভিডিওতেই বলেছিলাম যে সরকার গত 11 মাসে তাদের কর্মকাণ্ডে যদি এটা প্রমাণ করতে পারত যে আগের চাইতে মানুষ ভালো আছে, তাহলে কিন্তু এই শঙ্কার তৈরির কোনো কারণ ছিল না। তার মানে সরকারের ব্যর্থতার কারণেই এই ধরনের ঘটনা ঘটছে। আবার শাহবাগে আজকে ঘোষণা দিয়ে একটা জমায়েত হয়েছে, এরকম কথা শোনা যাচ্ছে, যেখান থেকে একটা আন্দোলন অন্যদিকে যেতে পারে এবং এই আন্দোলনের পেছনে কলকাঠি নাড়াচ্ছে আওয়ামী লীগ, এই ভয়টাও সরকার পাচ্ছে যে নানাভাবে আওয়ামী লীগ বিভিন্নভাবে বিভিন্ন জনকে, বিভিন্ন স্টেক হোল্ডারকে পৃষ্ঠপোষকতা দিয়ে একটা আন্দোলন দাঁড় করানোর চেষ্টা করছে, যেটা সরকারের জন্য বড় বিপজ্জনক হতে পারে। যে কারণেই তারা রাজনৈতিক দলগুলোকে ডেকে মিটিং করছে। কিন্তু রাজনৈতিক দলের প্রধানরা যখন বলেন যে আমাদেরকে ডাকেন, যখন উনি বিপদে পড়েন তখন ডাকেন, এই কথার মাধ্যমেই বোঝা যায় যে সরকারের সঙ্গে রাজনৈতিক দলের মধ্যে যে আস্থার পরিবেশ, সেই আস্থার পরিবেশ আদৌ আছে কিনা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এক বছর যেতে না যেতেই পরাজিত শক্তির নানা ষড়যন্ত্র লক্ষ্য করা যাচ্ছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এ বৈঠকে ১৩টি রাজনৈতিক দল ও জোট অংশগ্রহণ করে। বুধবার ২৩ জুলাই বিকেলে ১৩টি রাজনৈতিক দলের সঙ্গে একথা বলেন তিনি। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানের এক বছর আমাদের আয়োজন ছিল সব রাজনৈতিক দলকে একসঙ্গে নিয়ে অতীতকে স্মরণ করা, সেজন্য একটি কর্মসূচি গ্রহণ করেছিলাম। এতে করে ফেসিবাদের বিরুদ্ধে নিজেদের মধ্যে ঐক্যটা দৃশ্যমান হতো। কিন্তু এক বছর যেতে না যেতেই পরাজিত শক্তির নানা ষড়যন্ত্র এখন লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পেরেছেন এই ৮৫ বছর বয়সের এই নোবেল বিজয়ী আমাদেরকে আঙ্গুল দিয়ে চোখের মধ্যে কি দেখিয়ে দিচ্ছে। আমরা এখন কি নিয়ে হানাহানি করছি, কি নিয়ে চেয়ারটা নিয়ে, ওনাকে কখন চেয়ার থেকে লাথি মেরে ফেলে দেব, আর এই চেয়ারটাই কখন আমি আপনি লুফে নেব। আমি আপনার এই ধরনের দুঃস্বপ্ন নিয়ে আমরা কাজ করছি। যখন না পরাজিত শক্তি ভারত থেকে সর্বোচ্চ তারা গেরিলা বাহিনী পর্যন্ত বানানোর চিন্তা করছে। আব্দুস শহীদ নাসিম মৌলভীবাজারের হুইপ ছিলেন এক সময়, আপনারা চিনেন, মন্ত্রী হয়েছিলেন আব্দুস শহীদ নাসিম। আমরা গতকাল একটি তথ্য পেয়েছি, তারা গেরিলা সংগঠন বানাতে চাচ্ছে বাংলাদেশে। গেরিলা সংগঠন আপনারা বুঝতে পারেন গেরিলারা কি করে? এই যে আমাদের পাশের দেশগুলাতে গেরিলারা সেই কাজগুলা করে থাকে। মায়ানমারের গেরিলাদের কাছে সরকার সেনাবাহিনী পরাজিত হচ্ছে। তার মানে আওয়ামী লীগের গেরিলা বাহিনী রাতের আধারে ওই যে ওরা নকশাল বানিয়েছিল, ওই নকশাল আবার বানাতে চাচ্ছে। আপনি যদি নকশাল আর গেরিলা বাহিনী বানিয়ে আওয়ামী লীগ সারা বাংলাদেশকে উত্তপ্ত করে দেয়, তাহলে বহু মানুষের জীবন যাবে। বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানগুলাতে উত্তপ্ততা হবে, ধর্মীয় উপাসনালয়গুলাতে ওরা হামলা করবে আর নাম দিবে বাংলাদেশে মৌলবাদীরা জাগৃত হচ্ছে এবং মৌলবাদীদের হাতে দেশ নিরাপদ নয়। তখন তারা ভারতের মাধ্যমে ভারতকে পুঁজি করে বিভিন্ন দেশের এম্বাসিগুলাতে ধর্ণা দিবে এবং বিভিন্ন দেশের এম্বাসিগুলাকে বিভিন্ন ধরনের মানে বাংলাদেশ নিয়ে বিভিন্ন কিছু রটানের চেষ্টা করবে। আর সেই জায়গায় যদি বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ সকল দলগুলা ঐক্যবদ্ধ না থাকতে পারি, আমাদের কপাল পুরা জাতি হিসাবে আমরা কিন্তু কপাল আরেকবার আমাদের পূর্বে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।